নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজকে আবার হাজির হয়েছি বনফুলের লেখা ছোট ছোট দুটো মিষ্টি গল্প নিয়ে। প্রথম গল্প সুলেখার ক্রন্দন। সুলেখা কাঁদছে। গভীর রাত্রি, বাইরে জ্যোৎস্নার ফিনিক ফুটছে। এই স্বপ্নময় আবেষ্টনীর মধ্যে দুগ্ধ ফেনিনিত শয্যায় উপুড় হয়ে শুয়ে ষোড়শীতন্বী সুলেখা অঝোরে কাঁদছে। একা, ঘরে আর কেউ নেই। চুরি করে এক ফালি জ্যোৎস্না জানলা দিয়ে ঘরে প্রবেশ করেছে। প্রবেশ করেই এই ব্যথাতুর অশ্রুমুখের রূপসীকে দেখে সে যেন থমকে দাঁড়িয়ে আছে। কেন এই ক্রন্দন? প্রেম হতেও পারে বই কি। এই জ্যোৎস্না পুলকিত যামিনীতে সুন্দরী ষোড়শীর নয়ন পল্লবে অশ্রু সঞ্চারের কারণ প্রেম হতেই পারে। সুলেখার জীবনে প্রেম একবার আসি আসি করেও ছিল তো, তখনও তার বিবাহ হয়নি। অরুণদা নামক যুবকটিকে সে মনে মনে খুব শ্রদ্ধা করত, অতীব সঙ্গোপনে আর মনে মনে। এই শ্রদ্ধাই হয়তো স্বাভাবিক নিয়মে প্রেমে পরিণত হতে পারত, কিন্তু সামাজিক নিয়ম তাতে বাধা দিল। সামাজিক নিয়ম অনুসারে অরুণদা নয়, বিপিন নামক জনৈক ব্যক্তির লোমশ গলদেশে সুলেখা বরমাল্য অর্পণ করল। হয়তো এই গভীর রাত্রিতে জ্যোৎস্নার আবেশে সেই অরুণদাকেই তার বারবার মনে পড়ছে। নির্জন শয্যায় তারই স্মরণে হয়তো এই অশ্রু তর্পণ। তবে এটাও ঠিক, তার গোপন হৃদয়ের ভীরু বার্তাটা সে অরুণদাকে কখনো জানায়নি এবং মনে মনে তার যে আগ্রহ ও আকাঙ্ক্ষা জেগে উঠেছিল বিবাহের পর, তা ধীরে ধীরে কালের অমোঘ নিয়ম অনুসারে আপনিই নিভে গেছে। বিপিন যদিও অরুণদা নয়, কিন্তু বিপিন বিপিন, একেবারে খাঁটি বিপিন। এবং আশ্চর্যের বিষয় হলো, এটাও সত্য যে বিপিনের বিপিনত্বকে সুলেখা ভালোবেসেছিল, ভালোবেসে সুখীও হয়েছিল।
তো সহসা এই নিশীথে সে বিস্মৃত পায় অরুণদাকে মনে পড়ে আঁখি পল্লব সজল হয়ে উঠবে। সুলেখার মন কি এতটাই অতীত প্রবণ? হতেও পারে। নারীর মন বিচিত্র, তাদের মনস্তত্ত্বও অদ্ভুত। সে সম্বন্ধে চট করে কোনো মন্তব্য করা উচিত বলে মনে করি না। বস্তুত স্ত্রী জাতির সম্বন্ধে কোনো কিছু মন্তব্য করাই দুঃসাহসের কাজ। যে রমণীকে দেখে মনে হয় বয়স বোধ হয় 19-20, অনুসন্ধান করে জানা গেছে যে তার বয়স 35। তা সুতরাং এই হিসেব অনুযায়ী সাবধানতা অবলম্বন করেই পুনরায় কারু বয়স যখন অনুমান করলাম 25, প্রমাণিত হয়ে গেল তার বয়ক্রম 15 বৎসরের 1 মিনিটও অধিক নয়। সুতরাং নারী সংক্রান্ত কোনো ব্যাপারে বেকবের মতো ফস করে কিছু একটা বলে বসাটা ঠিক নয়। সর্বদাই ভদ্রভাবে ইতস্তত করা সঙ্গত। এটাই সার বুঝেছি এবং সেই জন্যই সুলেখার ক্রন্দন সম্বন্ধে সহসা কিছু বলবো না, কারণ আমি জানি না এই ক্রন্দনের শোভন ও সঙ্গত কারণ যতগুলো হওয়া সম্ভব সেটাই বিবৃত করছি। গভীর রাত্রে একা ঘরে একটা যুবতী শয্যায় শুয়ে ক্রমাগত কেঁদে চলেছে। এটা একটা ডিটেকটিভ উপন্যাসের প্রথম পরিচ্ছেদের বিষয়ও হতে পারে, কিন্তু আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি তা নয়। পাঠক পাঠিকাগণও এই বিষয়ে নিশ্চিন্ত নন। বিপিন এবং সুলেখা যতদূর জানি তাতে তাদের এই ডিটেকটিভ উপন্যাসের নায়ক নায়িকা হবার মতো যোগ্যতা আছে বলেও মনে হয় না। সুতরাং সকলেই আশ্বস্ত হতে পারবে। অরুণদার কথা ছেড়ে দিয়ে সুলেখার ক্রন্দনের আরেকটা সম্ভাবনার কথা মনে হচ্ছে। কিছুদিন পূর্বে সুলেখার একটা সন্তান হয়েছিল, তার প্রথম সন্তান। সেটা হঠাৎ মাস দুই পূর্বে ডিপথেরিয়াতে মারা গেছে। হতে পারে সেই শিশুর মুখখানা সুলেখার জননী হৃদয়কে কাঁদাচ্ছে। কিছুই আশ্চর্য নয়। শিশুটার মৃত্যুর পর সুলেখার দুদিন ফিট হয়, এটাও আমরা বিশ্বস্ত সূত্রে জানি। চিরকালের জন্য যা হারিয়ে গেছে তাকে ক্ষণিকের জন্য ফিরে পাবার আকুলতা কঠোর পুরুষের মনেও মাঝে মাঝে হয়। কোমল হৃদয় রমণীর অন্তঃকরণে সেটা হওয়া কিছুমাত্র বিচিত্র নয়। ক্রন্দনের কারণ পুত্রশোক হতেই পারে, অবশ্যই হতে পারে, কিন্তু হ্যাঁ, আর একটা কারণও হতে পারে।
পুত্রশোক প্রসঙ্গের পর এই কথাটা বলছি বলে আমাকে আপনারা ক্ষমা করুন, কিন্তু সুলেখার ক্রন্দনের এই তুচ্ছ সম্ভাবনাটা আমি উপেক্ষা করতে পারলাম না। বিগত কয়েক দিন ধরে একটা নামজাদা ছবি স্থানীয় সিনেমা হাউসে দেখানো হচ্ছে। পাড়ার যাবতীয় নরনারী সদল বলে গিয়ে ছবিটা দেখে আসছে এবং উচ্ছ্বসিত হয়ে প্রশংসা বাক্য উচ্চারণ করছে। কিন্তু বিপিন লোকটা এমনই বেরসিক যে সুলেখার বারবার অনুরোধ সত্ত্বেও সে সুলেখাকে ওই ছবিটা দেখাতে নিয়ে যায় না, প্রাঞ্চল ভাষায় প্রত্যাখ্যান করছে। সুলেখার যেটা ভালো লাগে প্রায় দেখা যায় বিপিনের তাতে রাগ হয়। আশ্চর্য লোক এই বিপিন। কিছুক্ষণ আগেই সিনেমার লাস্ট শো হয়ে গেছে। সুলেখার শয়নঘরের বাতায়নের নিচ দিয়েই সিনেমাতে যাওয়ার পথ। দর্শকের দল খানিক আগেই এই রাস্তা দিয়ে স্ব উল্লাসে হল্লা করতে করতে বাড়ি ফিরল। হয়তো তাতেও সুলেখার সিনেমা শোকটা উতলিয়ে উঠেছে। তো সে একা কেন? বিপিন কোথায়? সে কি বেগতিক দেখে এই গভীর রাত্রে কালকের জন্য সিট বুক করতে গেছে? হতেও পারে। তরুণী পত্নীকে শান্ত করবার জন্য মানুষ সব করতে পারে। হোক না বিপিন লোমশ, সে মানুষ তো। তাছাড়া বিপিন সুলেখাকে সত্যিই ভালোবাসত, এটাও আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি। কারণ আমরা মানে লেখকরা অনেক কথাই বিশ্বস্ত সূত্রে অবগত থাকি। সুতরাং এই ক্রন্দন সিনেমা ঘটিত হওয়া কিছুমাত্র অসম্ভব নয়, সবই হওয়া সম্ভব। বাস্তবিক যতই ভাবছি ততই আমার বিশ্বাস হচ্ছে যে সুলেখার ক্রন্দনের হেতু সবই হতে পারে। এমনকি আজই সন্ধ্যাকালে সামান্য একটা কাপড়ের পাড় পছন্দ করা প্রসঙ্গে সুলেখার সঙ্গে বিপিনের সাংঘাতিক মতভেদ হয়ে গেছে। রৌঢ়ভাষী পুরুষ মানুষেরা সাধারণত যা করে বিপিন তাই করেছে, গলা জোরে অর্থাৎ চিৎকার করে জিতেছে। আর মৃদুভাষিনী তরুণীগণ সাধারণত যে উপায়ে জিতে থাকেন, সুলেখা সম্ভবত সেটাই অবলম্বন করেছে, অর্থাৎ কাঁদছে। কারণ যাই হোক, ব্যাপারটা নিঃসন্দেহে করুণ। রাত্রি গভীর, জ্যোৎস্না মনোহারিণী হওয়াতেও আরো করুণ, অর্থাৎ করুণতর। কোনো সহৃদয় পাঠক কিংবা পাঠিকা যদি এটাকে করুণতম বলেন তাহলে আমার প্রতিবাদ করবার কিছু থাকবে না, কারণ সুলেখা তরুণী। রাত্রি যতই নিবিড় এবং জ্যোৎস্না যতই আকাশ প্লাবনী হোক না কেন, এ বিষয়ে খুব সম্ভবত আমরা একমত যে এই রাত দুপুরে একটা বালক কিংবা একটা বুড়ি কাঁদলে আমরা এতটা হয়তো আর্দ্র হতাম না, উপরন্তু হয়তো বিরক্তিই হতাম।
সুলেখা কিন্তু তরুণী, মন সুতরাং দ্রব্য হচ্ছে এবং একথাও অস্বীকার করবার উপায় নেই যে সুলেখার ক্রন্দনের কারণ না নির্ণয় করা পর্যন্ত স্বস্তি পাচ্ছি না। এমনকি অরুণদাকে জড়িয়েও একটা সস্তা গোছের কাব্য করতেও মন উৎসুক হয়েছে। মন বলছে কেন কেন নয়, এমন চাঁদনি রাতে কৈশোরের সেই অর্ধ প্রস্ফুটিত প্রণয় প্রসূন সহসা পূর্ণ প্রস্ফুটিত হতে পারে না কি? ওই তো দূরে চোখ গেল পাখি অশান্ত সুরে ডেকে চলেছে। সামনের বাগানে রজনীগন্ধাগুলো স্বপ্ন বিহল, চতুর্দিকে জ্যোৎস্নার পাহাড়। এমন দুর্লভ ক্ষণে অরুণদার কথা মনে হওয়া কি অসম্ভব না অপরাধ? মনের বক্তৃতা বন্ধ করে কপাটটা হঠাৎ খুলে গেল। ব্যস্ত সমস্ত বিপিন প্রবেশ করল, মুখে শঙ্কার ছায়া। সিনেমার টিকিট পাইনি সম্ভবত। কিন্তু এ কি? বিপিন জিজ্ঞাসা করল, দাঁতের ব্যথাটা কমেছে? না, বড্ড কনকন করছে। এই পুড়িয়াটা খাও তাহলে, ডাক্তারবাবু কাল সকালে আসবেন বললেন। কেঁদে আমার কি হবে? এটা খেলেই কি সেরে যাবে? খাও খাও লক্ষ্মীটি। জ্যোৎস্নার টুকরোটা মুচকি মুচকি হাসছে। দেখলেন তো, বলেছিলাম না সবই সম্ভব। এরপর বনফুলের দ্বিতীয় গল্প। দ্বিতীয় গল্পের নাম Manuser mon। নরেশ ও পরেশ দুজনেই সহোদর ভাই, কিন্তু একই বৃন্তে দুটো ফুল। এই উপমা এদের সম্বন্ধে খাটে না। আকৃতি ও প্রকৃতি উভয় দিক দিয়েই এদের মিলের অপেক্ষা অমিলই বেশি। নরেশের চেহারা মোটামুটি বর্ণনা এরকম: শ্যামবর্ণ, দীর্ঘ দেহ, খোঁচা খোঁচা চিরুনি সম্পর্ক বিরহিত চুল, গোলাকার মুখ, আর সেই মুখে একজোড়া বুদ্ধিদীপ্ত চোখ, একজোড়া নেউলের লেজের মতো পুষ্ট গোঁফ, আর একটা সূক্ষ্মাগ্র শুকো চঞ্চু একটা নাসা। আর পরেশ সে হচ্ছে খর্বাকৃতি, ফর্সা, তার মাথায় কোঁকড়া কেশদাম বাবরি আকারে সুসজ্জিত, মুখটা একটু লম্বা গোছের, নাকটা থ্যাবড়া, চোখ দুটোতে কেমন যেন একটা তন্ময় ভাব, গোঁফ দাড়ি কামানো, গলায় কণ্ঠি, কপালে চন্দন, মনের দিক দিয়ে বিচার করে দেখা যায় দুজনেই গোঁড়া, একজন গোঁড়া বৈজ্ঞানিক আর আরেকজন হচ্ছে গোঁড়া ধার্মিক। অত্যন্ত নিষ্ঠা সহকারে নরেশ জ্ঞান মার্গ এবং পরেশ ভক্তিমার্গ অবলম্বন করেছে। যখন নরেশের কম্বাইন্ড হ্যান্ড চাকর নরেশের জন্য ফাউল কাটলেট বানাতে ব্যস্ত এবং নরেশ থিওরি অফ রিলেটিভিটি নিয়ে উন্মত্ত, তখন সেই একই বাড়িতে পরেশ সপাক নিরামিষ আহার করে যোগ বশিষ্ঠ রামায়ণ মগ্ন। এটা প্রায়ই দেখা যেত। তাই বলে ভাববেন না যে উভয় সর্বদা লাঠালাঠি করত, মোটেই সেটা নয়। এদের কলহ মোটেই নেই। তাদের সুস্পষ্ট কারণ বোধহয় এই যে অর্থের দিক দিয়ে কেউ কারো মুখাপেক্ষী নয়। উভয়ই MA pass, Naresh কেমিস্ট্রিতে আর পরেশ সংস্কৃতিতে। উভয়ই কলেজের প্রফেসরি করে মোটা বেতন পান। মরবার পূর্বে পিতা দুজনকেই সমান ভাগের নগদ টাকাও কিছু দিয়ে গেছেন। যে বাড়িতে বাস করছে সেটাও পৈতৃক সম্পত্তি। বাড়িটা বেশ বড়, অর্থাৎ এত বড় যে এতে দু তিনটে পরিবার পুত্র পৌত্রাদি নিয়ে বেশ স্বচ্ছন্দে বাস করতে পারে। কিন্তু নরেশ ও পরেশ দুজনেই পরিবারহীন। নরেশ বিবাহ করেছিলেন, কিন্তু বিবাহের কিছুদিন পরেই পত্নী ইহলোক ত্যাগ করে তা, এবং পরেশের মনে পৃথিবীর অনিত্যতা সম্বন্ধে এমন একটা উপলব্ধি এলো যে কেউ আর বিবাহ করলেন না। পরেশ ভাবলেন কা তব কান্তা, এটাই সত্য। আর রিলেটিভিটির ছাত্র নরেশ ভাবতে লাগলো, নির্মলা সত্যিই কি মরেছে? আমি দেখতে পাচ্ছি না এই মাত্র। সুতরাং নরেশ ও পরেশ সহোদর হওয়া সত্ত্বেও ভিন্ন প্রকৃতির, এবং ভিন্ন প্রকৃতির হওয়া সত্ত্বেও একই বাড়িতে শান্তিতে বাস করে। এক বিষয় কিন্তু উভয়ের খুব মিল ছিল, পল্টুকে উভয়ই ভালোবাসতেন। পল্টু হচ্ছে তপেশের পুত্র, নরেশ ও পরেশের ছোট ভাই তপেশ। এলাহাবাদে চাকরি করত। হঠাৎ একদিন কলেরা হয়ে তপেশ এবং তপেশের পত্নী মনোরমা মারা গেল। টেলিগ্রামে আহত নরেশ ও পরেশ গিয়ে তাদের শেষ কথাগুলো মাত্র শোনবার অবসর পেলেন। তাদের মর্ম এই যে আমরা তো চললাম, পল্টুকে তোমরা দেখো। পল্টুকে নিয়ে নরেশ আর পরেশ কলকাতায় ফিরে এলো। তপেশের অংশে পৈতৃক কিছু টাকা ছিল, নরেশ তার অর্ধাংশ পরেশের সপ্ত স্বার্থে রামকৃষ্ণ মিশনে দেবার প্রস্তাব করা মাত্র পরেশ বলল, বাকি অর্ধেকটা তাহলে বিজ্ঞানের উন্নতিকল্পে খরচ হোক। তাই হলো। পল্টুর ভবিষ্যৎ সম্বন্ধে তারা ভাবলেন যে তারা নিজেরা যখন কেউ সংসারী নন তখন পল্টুর আর ভাবনা কি। পল্টু, নরেশ এবং পরেশ উভয়েরই নয়নের মণিরূপে বেড়ে উঠতে লাগল।
নরেশ কিংবা পরেশ কেউ নিজের মতামত পল্টুর উপর ফলাতে যেত না। পল্টুর যখন যা অভিরুচি সে সেটাই করত। নরেশের সঙ্গে আহার করতে করতে যখন তার মুরগি সম্বন্ধে মোহ কেটে আসত, তখন সে পরেশের হব্বিষান্নর দিকে কিছুদিন ঝুঁকত। কয়েকদিন হব্বিষান্ন ভোজনের পর আবার আমিষ লোলুপতা জাগলে নরেশের ভোজনশালায় ফিরে যেতে তার বাধ্য না। নরেশ আর পরেশ উভয়ই তাকে কোনো নির্দিষ্ট বাঁধনে বাঁধতে চাইত না। যদিও দুজনেই মনে মনে আশা করতেন যে বড় হয়ে পল্টু তার আদর্শকে বরণ করবে। পল্টুর বয়স 16 বয়স, এবার ম্যাট্রিক দেবে। সুন্দর স্বাস্থ্য, ধপধপে ফর্সা গায়ের রং, আয়ত চোখ। নরেশ আর পরেশ দুজনেই সর্বান্তকরণে পল্টুকে ভালোবাসতেন এবং এই বিষয়ে উভয়ের মিল ছিল অসাধারণ। এই পল্টু একদিন অসুখে পড়ল। নরেশ ও পরেশ চিন্তিত হল। নরেশ বৈজ্ঞানিক মানুষ, তিনি স্বভাবতই একজন অ্যালোপ্যাথিক ডাক্তার নিয়ে আসলেন। পরেশ প্রথমটায় কিছু আপত্তি করেনি, কিন্তু যখন উপর্যুপরি 7 দিন কেটে গেল, জ্বর ছাড়ল না, তখন আর স্থির থাকতে পারলেন না। নরেশকে বললেন, আমার মনে হয় একজন ভালো কবিরাজ ডেকে দেখালে কেমন হতো। বেশ, দেখাও। কবিরাজ এলো, 7 দিন চিকিৎসা করলেন, জ্বর কমল না, বরং বাড়ল। পল্টু তো প্রলাপ বকতে লাগলো। অস্থির পরেশ তখন নরেশকে বলল, আচ্ছা, একজন জ্যোতিষীকে ডেকে ওর কুষ্টিটা দেখালে কেমন হয়, কি বলো? বেশ তো, তবে যাই করো, এই জ্বর 21 দিনের আগে কমবে না। ডাক্তারবাবু বলেছিলেন টাইফয়েড। ও তাই নাকি? পল্টুর কুষ্টি নিয়ে ব্যাকুল পরেশ জ্যোতিষীর বাড়ি ছুটল। জ্যোতিষী করলেন মঙ্গল মার্কেশ, তিনি রুষ্ট হয়েছেন, কি করলে তিনি শান্ত হবেন তারও একটা ফর্দ দিলেন। পরেশ একটা প্রবাল কিনে পল্টুর হাতে বেঁধে মঙ্গলের শাস্তির জন্য শাস্ত্রীয় ব্যবস্থাদি করতে লাগলো। অসুখ কিন্তু উত্তরোত্তর বেড়েই চলেছে। নরেশ একদিন বললেন, কবিরাজি ওষুধে তো বিশেষ উপকার হচ্ছে না, ডাক্তারকেই আবার ডাকবো নাকি? তাই ডাকা না হয়। নরেশ ডাক্তার ডাকতে গেল। পরেশ পল্টুর মাথা শিওরে বসে মাথায় জলপটি দিতে লাগলেন। পল্টু প্রলাপ বকছে, মা আমাকে নিয়ে যাও, বাবা কোথায়? আতঙ্কে পরেশের বুকটা কেঁপে উঠল। হঠাৎ তার মনে হলো তারকেশ্বরে গিয়ে ধর্ণা দিলে শুনেছি দৈব ওষুধ পাওয়া যায়। ঠিক নরেশ ফিরে আসতেই পরেশ বলল, আমি একবার তারকেশ্বর চললাম, ফিরতে দু একদিন দেরি হবে।
আরে হঠাৎ তারকেশ্বর কেন? বাবার কাছে ধর্ণা দেব। নরেশ আর কিছু বললেন না। ব্যস্ত সমস্ত পরেশ বের হয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে বললেন, বড় খারাপ টার্ন নিয়েছে। ডাক্তারের চিকিৎসা চলতে লাগলো। দিন দুই পরে পরেশ ফিরলেন, হাতে একটা মাটির ভাঁড়। উল্লসিত হয়ে তিনি বললেন, বাবার স্বপ্নাদেশ পেলাম। তিনি বললেন যে রোগীকে যেন ইঞ্জেকশন দেওয়া না হয়, আর বললেন এই চরণামৃত রোজ একবার করে খাইয়ে দিতে, তাহলেই সেরে যাবে। ডাক্তারবাবু আপত্তি করলেন, নরেশও আপত্তি করলেন। টাইফয়েড রোগীকে ফুল বেলপাতা পচা জল কিছুতেই খাওয়ানো চলতে পারে না। হতবুদ্ধি পরেশ সেই ভাঁড় হাতে চুপ করে দাঁড়িয়ে রইল। আসলে কিন্তু ব্যাপারটা দাঁড়ালো অন্যরকম। পরেশের অগোচরে পল্টুকে ডাক্তারবাবু যথাবিধি ইঞ্জেকশন দিতে লাগলেন, আর এদের অগোচরে পরেশও লুকিয়ে লুকিয়ে পল্টুকে প্রত্যহ একটু করে চরণামৃত পান করাতে লাগলেন। এরকম করে কয়েকদিন চলল, রোগের উপশম নাই। গভীর রাত, হঠাৎ নরেশ পাশের ঘরে গিয়ে পরেশকে জাগালো। ডাক্তারবাবুকে একবার খবর দেয়া দরকার, পল্টু কেমন যেন করছে। হ্যাঁ বলো কি? পল্টুর তখন শ্বাস উঠেছে। উন্মাদের মতো পরেশ ছুটে নিচে নেমে গেল ডাক্তারবাবুকে ফোন করতে। তার গলার স্বর শোনা যেতে লাগলো। হ্যালো, শুনছেন ডাক্তারবাবু? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমার আর ইঞ্জেকশন দিতে আপত্তি নেই, বুঝলেন? হ্যালো, বুঝলেন, আপত্তি নেই, আপনি ইঞ্জেকশন নিয়ে শিগগিরই আসুন, আমার কোনো আপত্তি নেই, বুঝলেন ডাক্তারবাবু? এদিকে নরেশ পাগলের মতো চরণামৃতের ভাঁড়টা পেরিয়ে চামচা করে খানিকটা চরণামৃত নিয়ে পল্টুকে সাধ্য সাধনা করছে। পল্টু খাও, খাও তো বাবা, একবার খেয়ে নাও একটু। তার হাত তখন থরথর করছে, কাঁপছে। চরণামৃত তার কষ বেয়ে পড়ে গেল। তাই এই সুন্দর শিক্ষামূলক গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি নতুন, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে এখনো আমার পাশে আছো সেই সকল বন্ধুকে আমার অশেষ অশেষ ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।